Hello Phearts, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর কদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না, কারণ কি পাপা একটু অসুস্থ ছিল। তো যাই হোক, এখন সে ব্যাপারে আর কথা বলে লাভ নেই। তো আমি যেরকম বলেছিলাম যে মনসা পূজার দারুণ দারুণ ব্লগ আসবে, তো কালকে অ্যাকচুয়ালি হচ্ছে অধিবাস আর পরশুদিন তো পূজা। তো তার জন্য আজকে হচ্ছে অধিবাসের আগের দিন। তো আমরা গিয়ে একটু আগে জাস্ট নিমন্ত্রণ টিমন্ত্রণ কমপ্লিট করে আসলাম, আর এখন তাই খুব টায়ার্ড, সারাদিন ধরে হেঁটে হেঁটে অনেক জায়গাতে নিমন্ত্রণ করতে হয়েছে। আর এখন কিন্তু আমরা এখানে ভাইকে বলেছিলাম আসতে সময় মাজা নিয়ে আসতে, তো এখানে মাজা নিয়ে আসা হয়েছে, আর তার সাথে চিপস আছে, চিপস, কুরকুরে এগুলো আনা হয়েছে। তো এখন এগুলো একটু খাবো, দেন তারপরে সুরজিৎকে একটু দেখা। হ্যাঁ, তো ও হচ্ছে সুরজিৎ, আর ওর ঘরের নাম কুটুল, তো আমরা কুটুল বলেই কিন্তু ওকে ডাকি। আর এই যে অঙ্কিতা, ও চলে এসেছে, আর বাকি পাপিয়া, প্রাচী ওরা কিন্তু কালকে সকালে আসবে। বাকি যারা যারা ফ্যামিলি মেম্বার বাকি রয়ে গেছে সবাই কালকে আসবে। তো এখন আমরা মিলে একটু এখানে একটু পার্টি করবো, ছোট একটা পার্টি। তারপর কুটুল আমাকে মেহেন্দি দিয়ে দেবে, তো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর অঙ্কিতা অলরেডি দিয়ে দিয়েছে, এই দেখো। তো চলো যা যা করি সব কিছু শেয়ার করবো। এটা খুব ছোট একটা ব্লগ হবে, বেশি বড় হবে না, তো দেখতে থাকো। একটু ধনে পাতা ঝোল দিয়ে তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি। তো এটা খুব টেস্টি হয়, তোমরা কিন্তু খেয়ে ট্রাই করে বলবে। আর ফোড়নের মধ্যে কিন্তু পাঁচ ফোড়ন সঙ্গে জিরা আর গোটা জিরে কিন্তু দেবে, তাহলে খুব দারুণ লাগে।
আর কিচ্ছু।
আর আলু ভাজাটা কিরকম হয়েছে টেস্ট করে বললি না?
অনেক অনেক স্বাদ হয়েছে বলতে গেলে, অনেক ঝাল ঝাল লাগছে, ইয়াম্মি।
অ্যাকচুয়ালি ওকে বলেছিলাম আমি লঙ্কাটা ঝাল দেওয়ার, একটু বেশি লঙ্কা দিয়ে দিয়েছে, তাই একটু ঝাল হয়ে গেছে।
বাম্পার হয়েছে বলতে
হ্যাঁ, একটু তাই জন্য একটু স্পাইসি হয়ে গেছে।
Good morning Phearts, কালকে রাত্রে কিন্তু আর ভিডিওটা করা হয়নি, আর আমার গলাটা কিন্তু তোমরা একটু ভাঙা ভাঙা শুনতে পাবে, কারণ কি যেহেতু আমি পুজো থেকে এসে ভিডিওটা করছি, তাই আমার গলাটা অবস্থা কিন্তু একদমই ভালো নেই। পদ্মপুরাণ পড়েছিলাম পুজোর সময়, তাই গলাটা ভেঙে গেছে। আর এখন আমরা একটু ব্রিজে যাব ভেবেছিলাম, সেখানে গিয়ে একটু photos videos click করবো অ্যান্ড একটু ঘোরাটাও হয়ে যাবে। আর এখানে ঘর থেকে বেরিয়ে দেখি এত বাঁদর যে কী বলবো, বাঁদরের জন্য আমরা না হয় 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর কিছু বাঁদর কমার পর বাঁদরগুলোর মিডল দিয়ে হেঁটে গেছি, আর কিছু করার নেই, এত বেশি বাঁদর ছিল। দেন গিয়ে একটু ভিডিও করলাম, কিছু ফটোসও ক্লিক করলাম, আর সুরজিৎ আমি আমরা কয়েকটা রিলস বানিয়েছি, তো সেগুলো কিন্তু তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে। আর দেখতে হলে আমার ইনস্টাগ্রামে চলে যাও, ইয়োর্স পায়েলে, সেখানে সব কিছু দেখতে পারবে। আর ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। দেন আমরা 6:30, 7টা নাগাদ কিন্তু আবার ঘরে ফিরে এসেছিলাম।
Guys, good morning. তো আজকে কিন্তু আমি সকাল সকাল উঠে আমরা এখানে চলে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছ ব্রিজ, তো সেখানে গিয়ে কিছু ফটো উঠলাম, ভিডিও বানালাম। আর কালকে কিন্তু তোমাদের সাথে বলেছিলাম যে মেহেন্দির ভিডিওটা শেয়ার করব, মেহেন্দি কিন্তু লাগাইনি, দেখতে পাচ্ছ। কালকে রাত্রে এত টায়ার্ড হয়ে গেছিলাম খাওয়া দাওয়া করে, তারপরে 11টা বেজে গেছে। আর যেহেতু আজকে সকালে এখানে আসবো, আগের থেকেই প্ল্যান করা ছিল, সেজন্য বললাম যে না, যেহেতু একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে, নাহলে কালকে উঠতে পারবো না 4:30টার সময়। তো 4:30 তো উঠিনি, উঠেছি 5টার সময় উঠে রেডি হয়ে দেন আস্তে আস্তে 5:30 বেজে গেছে, এখন পুরো রৌদ্র উঠে গেছে। তো এখন আমরা কিন্তু চলে যাচ্ছি। তো চলো ঘরে যাব, গিয়ে এখন মেহেন্দি লাগাবো। এই যে সুরজিৎ, ও মেহেন্দি লাগিয়ে দেবে। দেন আরও অনেক কাজে স্নান টান করে, আজকে তো যেহেতু অধিবাস, তো একটু পরে পাপা তারা চলে আসবে, আর ঠাকুরের জায়গাটা সাজাতে হবে, দেন মূর্তি আনতে যেতে হবে, অনেক অনেক কাজ। আর এখন যাবার সময় কিন্তু এখান থেকে দুব্বাও নিয়ে যাবো। তো যাই হোক, যা যা হয় সব কিছু শেয়ার করবো। অ্যান্ড ইয়া, মেহেন্দি দেবো, দেন একটু এখন গিয়ে কিন্তু ভিডিওটাকে আমি এন্ড করে দেবো। আর বাকি অধিবাসের ব্লগ কিন্তু আরেকটা আসবে, আর পুজোর পুরো ব্লগ আমি আলাদাভাবে ছাড়বো।
তো গাইস, এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের দোকানের পেছনে গাছটা। তো দোকানের সামনে দিক তো বন্ধ ছিল, তাই উপর দিকে যাওয়ার সময় গাছটা পাওয়া যায়। তো এখান থেকে দেখলাম অনেকগুলো ফুল ফুটে আছে গাছে, তাই সুরজিৎকে বললাম ফুলগুলো নিয়ে নে, আর রাতে তো অধিবাসের সময় কাজে লাগবে, আর বাড়িতে অনেক ফুল আছে, আজকে তো ফুলের দরকার নেই, বাট তবুও ফুলগুলো যেহেতু আছে তো নিয়ে নিলাম। আর সাথে এখান থেকে কিছু দুব্বাও কিন্তু নিয়ে নিয়েছি। তো চলো এবার ঘরে যাই।
টুটুল ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ করছে।
ওইসে ভাই, আমারে দিয়া দিলা এখন। এই যে গাইস, আমাদের মেহেন্দি আর্টিস্ট, তো ওর ঘর কিন্তু কাটাখাল অ্যাকচুয়ালি। তো তোমাদের যদি কারোর দরকার পড়ে বদরপুর, শিলচর মেহেন্দির জন্য, ওকে কিন্তু বলতে পারো, খুব দারুণ মেহেন্দি দেয় আর খুব তাড়াতাড়ি কিন্তু ও মেহেন্দিগুলো দিয়ে দেয়।
আমরাও
আচ্ছা, তোর নাম্বার কি দিয়ে দেবো স্ক্রিনে?
হ্যাঁ, দিয়ে।
তো আচ্ছা, আমি স্ক্রিনের মধ্যে তো ওর নাম্বারটা কিন্তু মেনশন করে দিয়ে দিয়েছি, তো তোমরা এখানে কিন্তু ফোন করে
স্পেশালি বুক করে এনেছি।
ফোন করে ওর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো যদি মেহেন্দি দিতে হয়। আর খুব তাড়াতাড়ি কিন্তু মেহেন্দি দিয়ে দিচ্ছে। এখন 10 মিনিটের মধ্যে দেখো আমার ওই হাত কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি তোমাদের লাগে ব্রাইডাল মেহেন্দি বা যে কোনো মেহেন্দির জন্য, তোমরা কিন্তু ওকে বুক করতে পারো। অ্যান্ড ও কিন্তু ব্রাইডদেরও সাজায়, তো তোমরা চাইলে ওর
আমার এরকম দেখতে পাচ্ছ।
কম টাকার মধ্যে আমরা কমপ্লিট করি।
ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো যদি তোমরা চাও। আর এমন কিন্তু হাই রেট কিছু চায় না, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ও কাজ করে। তো যদি লাগে তাহলে বুক করে নেবে। ওর নাম হচ্ছে সুরজিৎ।
টাটা।
তো গাইস, এই ব্লগটাকে কিন্তু আর লম্বা করছি না। এখন আমি আর ভাই যাচ্ছি নিমন্ত্রণ করতে। তো পুজোর নিমন্ত্রণ দু একটা বাকি রয়ে গেছিলো ছোটো দাদু, মেজো দাদু ওদের বাড়িতে, তো সেখানে নিমন্ত্রণগুলো সেরে এসে দেন আর শুরু করবো কিন্তু নতুন একটা ব্লগ। তো এই ব্লগটা এখানে শেষ করে, ভিডিওটা ভালো লাগলে like, comment and share করতে ভুলবে না। অ্যান্ড যদি চ্যানেল নতুন হয় প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। Bye and stay tuned for next video.